আত্মসহায়ক দলের জন্য মহিলা উদ্যমিতা অভিযানের ফর্ম বিতরণ প্রায় শেষ হয়েছে কাছাড় তথা বরাকের বিভিন্ন জিপিতে। চাঁদপুর জিপিতে বিশৃঙ্খল পরিবেশ। নগদীরগ্রামে সুন্দর ও সুষ্ঠুভাবে মহিলা উদ্যমিতা অভিযানের ফর্ম বিতরণ সম্পন্ন। দেখুন বিস্তারিত প্রতিবেদনে। শনিবার সকাল থেকে নরসিংপুর উন্নয়ন খণ্ডের চাঁদপুর জিপি কার্যালয়ের ভিড় জমান হাজারো মহিলা। এতে দেখা গিয়েছে বিশৃঙ্খল পরিবেশ। সকাল থেকে বেলা একটা পর্যন্ত মাত্র শতাধিক ফর্ম বিতরণ করা হয়। এর মধ্যে দেখা গিয়েছে টানা হিচড়া হই হুল্লোড় পরিবেশ। খাওয়া দেওয়া হয় সোনাই থানায়। খবর পেয়ে চাঁদপুর জিপি কার্যালয়ে সদল বলে উপস্থিত হন সোনাই থানার ওসি এম মানুষ সন্দিগৈ। লক্ষ্য করেন জিপি কার্যালয়ের জায়গা সংকীর্ণ, তাই তিনি এসএইচজি কর্মীদের সাথে কথা বলেন এবং মহিলাদের সুবিধার্থে স্থানীয় কাজীডহর হাই স্কুলে সবাইকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন এবং সেখানেই বিকাল পর্যন্ত পরিকাঠামো তৈরি করে সুন্দরভাবে ফর্ম বিতরণ করা হয়। এদিকে নগদীরগ্রাম আত্মসহায়ক দলের মধ্যে মহিলা উদ্যমিতা অভিযানের দশ হাজার টাকা প্রাপ্তির জন্য আবেদন ফর্ম বিতরণ শান্তিপূর্ণভাবে সম্পন্ন। এদিন সকাল আটটা থেকে নগদীরগ্রাম জিপির অস্থায়ী কার্যালয় তথা নরসিংপুর উন্নয়ন খণ্ড আধিকারিক কার্যালয়ে ভিড় জমান আত্মসহায়ক দলের সদস্যরা। এদিন নগদীরগ্রাম জিপি সচিব ও জিআরএস এবং আত্মসহায়ক দলের জীবিকা সখী সিএলএফ ও ভিও সদস্যরা সহ গ্রুপ সদস্যরা মুখ্য ভূমিকা নিয়ে সুন্দর ও সুষ্ঠুভাবে ফর্ম বিতরণ করতে দেখা গিয়েছে। জীবিকা সখী কল্পিতনাথ ও এস এইচ জি সদস্যা ইন্দ্রাণীনাথ জানান, শনিবার সকাল থেকে সাত শতাধিক মহিলা উদ্যমিতা অভিযানে ফর্ম বিতরণ সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। ফর্ম বিতরণে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জিবি সচিব আলতাফ হোসেন লস্কর, জিআরএস অমলেন্দু দাস, সহ সভানেত্রী প্রতিনিধি বিলাল চৌধুরী, গ্রুপ সদস্য সাবির আহমেদ মজুমদার, শাকির আহমেদ লস্কর প্রমুখ।